আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বিশাল চরের মাঝে এই ছোটো ছোটো ডোবায় মাছ ধরা দেখাবো। তো দেখছেন ডোবাটি শুকাইতেছে, আর এই যে পাশে আরও একটি ডোবা, সেই ডোবার মাছও ধরা দেখাবো আজকের ভিডিওতে। তো পানি প্রায় শুকিয়ে আসছে দেখতেছেন, তাই উনি পানি শুকাইতেছে। আর প্রচুর পরিমাণে গরম চরে আজকে, তাই মাছও হয়তো বেশি হইতে পারে। তো এই দেখতেছেন প্রায় ডোবাটি শুকিয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আচ্ছা, একজন আর দুই।
তাই না? ও দেখা লাগে শিং মাছের মতো থুরি থুরি ভাই।
হ্যাঁ।
হইল মাছ তো। দেখা তো হইল মাছ। দাঁড়ান দাঁড়ান। ওরে মারে মা।
কেমন করে?
হ্যাঁ হ্যাঁ, বালতি মধ্যে ঢুক, বালতি মধ্যে ঢুক।
কেমন করে?
ওই আরে না,
এরকম ধান করতে হইল মাছ কেউ হয় না আল্লাহ নাম দিলে দেখ আল্লাহ।
ও ওরে বাবা খারাপ। ওরে এর মধ্যে থাক।
কাজ আছে আমার দিল্লা থাকতে হবে। হ্যাঁ, এই তো তাদের ভালো
তার একটা আছে।
ওই দেই এর মধ্যে থিন দেখাইলি দেখছ।
আছে, বেটা বললাম না।
আর নাই মনে হয়। দেন লাগা সারা কোনাকানি মধ্যে
লাগবে প্রচুর দিলে।
যাক, কষ্টের দাম তো হয়েছে।
এইটা না গেলে তো
আয় আয়, একটা ভাই আর একটা পরে।
মরে করে ডিস্টার্ব হচ্ছে।
বুঝ মাছ দেয় তো। এটা কি মাছ? এটা কি মাছ? ও টাইট না, এই বাজি কম না মেরছে কই দেখাই। ওই হয়ে গেছে আবার ইয়ে তুলে।
যাইতে পারে না।
কই দেখি, এটা তো বড় আছে।
হ্যাঁ
এখন বাইরে কমে
বাইরে তো
বাইং মাছ অনেক তো।
হুম হুম।
হ্যাঁ।